আজকে ছিল সিলেট নয়া সড়ক সাদিক টাওয়ারের লাস্ট এক্সিবিশন মেলা চলতেছিল 3 দিনের জন্য। এটা ছিল 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ। আজকে 5 তারিখে এই মেলাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কে কোথায় থেকে দেখছেন আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে চলে গেছিলাম আমি সিলেট নয়া সড়ক সাদিক টাওয়ারে ঈদ উপলক্ষে এক্সিবিশন মেলা চলতেছিল 3 দিনের জন্য। আজকে 5 তারিখ, আজকে একদম লাস্ট ডেট ছিল। আমি চলেও গেছিলাম একদম লাস্ট সময়ে। আসলে হঠাৎ বিকাল টাইমে আমার কাছে মনে হয়েছে যে না, মেলাতে যাব, মেলায় যাব। তো নার্গিসকে বলতেছিলাম, চল আমরা সবাই মেলায় যাই। আসলে বাচ্চাদের পড়াশোনার কারণে আমরা এখন চাইলেও বের হতে পারি না, শুধু আমাদের হাতে সময় থাকে শুক্রবার, শনিবার 2 দিন। তো ওকে বলার পরে ও বলতেছে, চলো, আমি যে বলতেছি বাবুদেরকে পড়াইতে আসবে, তখন তুমি কি করবা? তো ও হাসতেছিল। তো আর ভাবি আসছিল বাসাতে, ভাবিকে নিয়ে বললাম যে না, আমার খুবই মনটা একদম খারাপ লাগতেছিল। পরে ভাবিকে নিয়ে চলে গেলাম বের হয়ে। তো যাওয়ার পরে আমি আসলে এটা সকাল 10টা থেকে 9টা পর্যন্ত থাকবে। তো আমরা যাইতে যাইতে অলরেডি আজকে যখন একদম লাস্ট দিন ছিল, পরে আমরা যেতে যেতে 9:30 হয়ে গেছে। তো যাওয়ার পরে দেখি খুবই খুবই ভিড় ছিল, যখন এটা 10:30টার সময় বন্ধ হয়ে যাবে। আজকে গিয়ে অত অত ভিড় পাইছি, আসলে কি বলবো, খুবই খুবই ভালো লাগছে এইটা দেখার পরে। আমাদের মেয়েরা এত সুন্দর করে এগিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কাজগুলো করতেছে, খুবই এটা দেখে ভালো লাগছে। আসলে আমাদের অনেক মেয়েরা ছিল, সবগুলাই স্টল আমাদের মেয়েদের, নানান রকম মেহেদি বলেন, কাপড় বলেন, মানে কসমেটিক্স বলেন, মানে মেয়েদের যাবতীয় আইটেম। তো এই এক্সিবিশনে কিন্তু ছেলেরাও মানে দোকান নিয়ে বসেছে। তো আমার কাছে আমি মানে খুবই কেনাকাটা কম করছি, আমার ইচ্ছা ছিল দেখে ঘুরে আসবো। আর আমার হচ্ছে হিজাবের প্রয়োজন ছিল এক আপুর কাছ থেকে, তো ওই আপুর কাছ থেকে হিজাব নিলাম। আসলে আমি যাইতে যাইতে সব হিজাব সেল হয়ে গেছিলো, লাস্ট মুহূর্তে গিয়ে আমি শুধু একটা হিজাবে পাইছি। তো এই আপুকে দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, ওনার কথাবার্তা অত মায়া লাগতেছিল। আসলে সিলেটি মেয়েদের আমার সবসময় অনেক বেশি ভালো লাগে তাদের আচরণগুলো। এই আপুটা তার ব্যতিক্রম না। তো মনে করলাম যে না, আপুর সাথে একটু গল্প করি আর এগুলা সম্পর্কে জানি। আমারও খুব ইচ্ছা আছে এরকম একজন নারী উদ্যোক্তা হওয়ার জন্য। তো তাদের সাথে আস্তে আস্তে পরিচয় হচ্ছিলাম আর আপুর কাছ থেকে মেহেন্দি পরতেছি আর গল্প করতেছি। আপু মাশাআল্লাহ খুব সুইট, খুব সুন্দর, আর অত সুন্দর হচ্ছে মানুষের আচরণ। আসলে যে আপনার সাথে ভালো ব্যবহার করবে তাকে কখনোই আপনি খারাপ বলতে পারবেন না। তো এই হচ্ছে আপু থেকে মেহেন্দি পরলাম, মেহেন্দি পরে হচ্ছে এই যে ফাতেমা হিসাব আপুকে সবাই চিনেন। তো ফাতেমা আপুর হিসাব থেকে আমি হচ্ছে হিজাবটা নিছি।